Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক অনেক ভালো আছি। আর আমি তো, তোমরা সবাই জানো আমার কৈলাসহরে বিয়ে হয়েছে। সো আমি ফার্স্ট টাইম কৈলাসহরে গণেশ পূজার দশমীটা দেখতে গিয়েছি অ্যান্ড অনেকটাই ভালো লেগেছে। আর অনেক অনেক দর্শনার্থীও ছিল। আর আমার পেছনে যে তোমরা দেখতে পাচ্ছ দুইটা গেট দেখা যাচ্ছে, এটা হচ্ছে তোমার এই মণ্ডপে যাওয়ার, মানে গণেশ পুজো যেখানে হয়েছিল ওইখানে মণ্ডপে যাওয়ার গেট, একটা দিয়ে যাওয়ার গেট আর একটা দিয়ে আসা। সো আমি এখানে গিয়েছিলাম। সো দশমী ছিল, তো দেখতেই পাচ্ছ কত অনেক কত লোকজন আছে এখানে। আর ওই যে ডিজে চলছে, আর এখন দেখতে পারবে কি হারে লোকজন ছিল অ্যান্ড ডান্সটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই দেখে নাও কেমন। এক পাশে ছিল একটা ডিজের গাড়ি ছিল, ওই একটা ডিজের গাড়িতে শুধু সব মহিলা, মেয়ে সবাই মিলে। আর অপোজিট সাইডে আরেকটা গাড়ি ছিল, ওইটাতে ছিল সব পুরুষ লোকরা ছিল, ছেলেরা ছিল, সবাই মিলে, মানে আলাদা আলাদা পার্ট পার্ট করে দেওয়া হয়েছিল, যেটা দেখে আমার অনেকই ভালো লেগেছে। কারণ হচ্ছে ছেলেদেরকে আলাদা রাখার, মেয়েদেরকে আলাদা রাখাটাই ভালো। কারণ হচ্ছে এখানে ভিড়ও বেশি থাকবে। তারপরে পুলিশ প্রশাসনও ছিলেন, অনেকটাই ভালো লেগেছে। এত শৃঙ্খলা, এত সুন্দরভাবে একটা মানে দশমী হয়েছে। আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম দশমীতে এবং ফার্স্ট টাইম এটা উপভোগ করেছি। আমার তো অনেক ভালো লেগেছে। এই দশমীটা দেখে সবার কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমি এখানে গিয়েছি, ডান্স দেখে তো আমার মনে হয়েছিল যে আমি নিজেই ডান্স করে নিই, কারণ হচ্ছে এত সুন্দর ডান্স হচ্ছিল। ছেলেদের ডান্সের তুলনায় আমার কাছে তো মেয়েদের ডান্সটাই অনেক ভালো লেগেছে। আর ছেলেদের ডান্সটা তোমাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। সো আমার তো মেয়েদের ডান্সটাই ভালো লেগেছে। আর সবার কমেন্টের ওয়েট করছি আমি, সবাই একটু কমেন্ট করো যে ছেলেরা কেমন করে ডান্স করলো আর ছেলেদের ডান্সটা সবার কেমন লেগেছে, কোন ডান্সটা বেশি ভালো লেগেছে, এটা সবার কাছ থেকে এক্সপেক্ট করবো আমি যে সবাই একটু কমেন্ট করে জানাও কার ডান্সটা ভালো লেগেছে আর বেশি ভালো লেগেছে, এরকম আর কি। ভালো দুটোটাই লেগেছে, তার মধ্যেও তো 19-20 থাকতেই পারে। সো কার কোন ডান্সটা ভালো লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার তো দশমীতে গিয়ে অনেক অনেক ভালো লেগেছে। যারা এই বছর দশমীতে আসতে পারোনি, যারা ত্রিপুরা থেকে এটা দেখছো, সবাই জানো যে কৈলাসহরের গণেশ পূজার দশমীটা অনেক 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 মজার এবং অনেক ভালো হয়। সো সবাই আসতে পারো দশমী, নেক্সট ইয়ার এসে দশমীটা উপভোগ করতে পারো অ্যান্ড অনেক এনজয় করতে পারো। সো অনেকদিন আগের করা ছিল, বাট আমি কোনো একটা কারণে ভিডিওটা পোস্ট করতে পারছি না, পারিনি, তার জন্য মানে আজকে ভিডিওটা পোস্ট করছি আর কি। সো সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So tata guys.